তার একটা হাত নাই। আপনার একটা হাত নাই না?
না, একটা হাত নেই।
একটা হাত নাই, অথচ আমি দেখছি যে তিনি রিক্সা চালায়ে তার জীবন নির্বাহ করছেন। তা
যে রাসুলের শিক্ষা করো না ভিক্ষা, পরিশ্রম করে খাও, দুনিয়ায় বহু, এই জমিনে বহু কাজ আছে, কাজকর্ম করে খাও।
এখন আপনার গায়ে সামর্থ্য আছে, আর কিছুদিন গেলে তো আপনি এটা পারবেন না, তখন আপনার তো ছেলেও নাই, আপনার সংসার তখন কে চালাবে?
এখন আল্লাহর উপর ভরসা, মালিক যে হালে রাখে এটাই শুকরিয়া। মালিক বলছি, আল্লাহ বলছি যে আল্লাহ তুমি কারো হিল্লা করো না, তোমার হিল্লাই তুমি রেখো দিও, আর মৃত্যুটা শহীদ, শহীদের মৃত্যু দিও।
তার সাথে আমি আমার পক্ষ থেকে একটা ঘোষণা দিতে চাই যে আমার এই ভিডিও থেকে আমার ফেসবুক বা ইউটিউবের যে ইনকামগুলো হবে, এই ভিডিও থেকে তার সম্পূর্ণ ইনকাম আমি তাকে উপহার হিসেবে দিব। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু স্পেশাল। এমন একজন মানুষের সন্ধান আমি পাইছি, আমি অনেকক্ষণ থেকে ফলো করছিলাম, তার একটা হাত নাই। আপনার একটা হাত নাই না?
না, একটা হাত নেই।
একটা হাত নাই, অথচ আমি দেখছি যে তিনি রিক্সা চালায়ে তার জীবন নির্বাহ করছেন। তো আমি তার সাথে একটু কথা বলবো, তার সম্পর্কে জানানোর চেষ্টা করব। আপনার নাম কি?
মোহাম্মদ হারুনা রশিদ, আমার বাসা সাবরুল।
আপনার বাসা কোথায়? তো এই যে আমি দেখছিলাম অনেকক্ষণ থেকে আপনি রিক্সা চালাচ্ছেন, আপনার তো হাত নাই, কিভাবে চালাচ্ছেন?
এটা মানে আমার এক হাতে চালা চালা এটা অভ্যাস হয়ে গেছে। এটা খুব কষ্ট আছে, প্রথম চালাতে খুব কষ্ট আছে, কিন্তু এখন আর কষ্ট হয় না। এখন আল্লাহর রহমত সহজ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ এই অটো গাড়িটা দিয়ে আরও পরিশ্রমটা নর্মাল করে দিয়েছে।
আপনার এই হাত নাই কতদিন হলো?
এই হাতটা আমার নাই মনে করেন, ধরেন ছয় সাত বছর বয়স যখন ছিল সেখন আমার এই হাতটা নাই। এখন তো বয়স মনে করেন যে প্রায় তিপ্পান্ন চুয়ান্ন বছর বয়স, তার মধ্যে ছয় সাত বছর বাদ দিলে পারা তার বাকি জীবন থেকে এক হাতে আমি এই আমার যাবজ্জীবন যা কিছু সবটি আমি নিজে এক হাতেই করেছি।
এই এক হাতে রিক্সা চালাতে তো আপনার অনেক কষ্ট হয়।
হ্যাঁ,
আপনি অন্য এমন অনেক লোক তো আছে যারা মানুষের কাছে হাত পাতে সাহায্য নিয়ে দান এগুলো, আপনি কেন করেননি সেটা? আপনি কেন করছেন?
আমার লজ্জার একটা বিপদ বিষয় আছে, আর বিবেকে বাধা দেয় যে হাত পেতে খাওয়া। আর আর একটা কথা বলছে রাসুলের, যে রাসুলের শিক্ষা করো না ভিক্ষা, পরিশ্রম করে খাও, দুনিয়ায় বহু, এই জমিনে বহু কাজ আছে, কাজকর্ম করে খাও, তাও এই রাসুলের বিধানটা তোমরা অন্য অবলম্বন করো না, যে আসল না নিষেধ করে গেছে। এই হিসেবে মনে করেন যে আমার এই বিবেকে বাধা দেয়, এই হিসেবে আমি ওই ভিক্ষার কামটা বেছে দিইনি, পরিশ্রম কামটা দিই।
আপনার ছেলে মেয়ে নাই?
একটা মেয়ে, ছেলে নাই, দুটো ছেলে ছিল, দুটো ছেলে মারা গেছে। বর্তমানে একটা মেয়ে আছে, মেয়ের বিয়ে দিয়ে দিছি।
এই রিক্সা চালানোর পাশাপাশি অন্য কিছু কি আপনি করেন?
অন্য কিছু মানে আমি এখন বর্তমানে একটা মসজিদের দায়িত্ব আছি, মানে দুবেলা মাগরিব আর এশার। আমার কমিটি বলছে, আমার গ্রামের ভাইয়েরা বলছে যে তুই কর্মের শেষে আমাদের এই মসজিদটা একটু খেজমত করিস আর এই আদানটা দিস। এই হিসেবে ওরা আমার খুব শ্রদ্ধা করে, ভালোবাসে, কিন্তু কোনো বিনা কোনো মুনাফা দেয় না, আমিও চাই না। তবে দুই হৃদে কিছু ওরা দয়া করে মায়া করে কিছু দুই হৃদে কিছু দিয়ে দেয়।
এখন আপনার গায়ে সামর্থ্য আছে, আর কিছুদিন গেলে তো আপনি এটা পারবেন না, তখন আপনার তো ছেলেও নাই, আপনার সংসার তখন কে চালাবে?
এখন আল্লাহর উপর ভরসা, মালিক যে হালে রাখে এতেই শুকরিয়া। মালিক বলছি, আল্লাহ বলছি যে আল্লাহ তুমি কারো হিল্লা করো না, তোমার হিল্লাই তুমি রেখো দিও, আর মৃত্যুটা শহীদ শহীদের মৃত্যু দিও, আর হলো আর কি এই দুনিয়ায় তুমি ছাড়া আমার আর কেউই নাই আল্লাহ। এই হিসেবে আল্লাহর কাছে বলি আর চলি। এখন মালিক কি করে এখন
কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে একটা সহজ কাজের ব্যবস্থা করে দেয়, রিক্সা চালাতে তো কষ্ট হয়, সহজ কাজের ব্যবস্থা যদি করে দেয় আপনি করবেন?
মানে যদি তাই নিজে ইচ্ছায় কিছু গ্রহণ করে তাহলে দেয়, তাহলে গ্রহণ করব। আর আমি যদি ওই তো হয় চাই চাওয়ার একটা লজ্জার বিষয় আছে, যদি ইচ্ছে করে কিছু কেউ কিছু দেয় যে এইটুকু দিলাম এইটুকুলে তুমি নার্সার করে খাও, স্কার না চালাও, এটা যদি আল্লাহ খন্ডে দেয় আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এরকম একটা বান্দা যদি পাওয়া যায়, ব্যক্তি যদি পাওয়া যায়।
আচ্ছা, আপনি আপনার নাম্বারটা, মোবাইল নাম্বারটা বলবেন, কেউ যদি থাকে এরকম আপনার একটা সহজ কাজের ব্যবস্থা করে দেবে, আপনাকে সহযোগিতা করবে, তাহলে সে আপনার নাম্বারে যোগাযোগ করবে।
আমার নম্বরটা হলো zero one seven three six eight two double two two zero.
আচ্ছা, আমি ওনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিলাম। দেখেন, সমাজে অনেক অনেক লোক আছে যাদের সব সামর্থ্য আছে, তারপরও তারা কাজ করে না, তারা বিভিন্ন লোকজনের কাছে হাত পেতে ছলনা করে খায়। অথচ এনার চল্লিশ বছর ধরে ইনি রিক্সা চালায় খায়, হয়তো এখন তার গায়ে শক্তি আছে, এক সময় পারবে না। তো আমার এই ভিডিওর মাধ্যমে সবাইকে আমি আহ্বান জানাবো, যাদের সামর্থ্য আছে তারা যদি একটা সহজ কাজের ব্যবস্থা করে দিতে পারেন তার সাথে ফোন দেবেন। তার সাথে আমি আমার পক্ষ থেকে একটা ঘোষণা দিতে চাই যে আমার এই ভিডিও থেকে আমার ফেসবুক বা ইউটিউবের যে ইনকামগুলো হবে, এই ভিডিও থেকে তার সম্পূর্ণ ইনকাম আমি তাকে উপহার হিসেবে দিব।